সম্পর্কে একজনের অভিমান আর অন্যজনের ইগো, এই দুই একসাথে চলতে থাকলে সেখানে ভালোবাসা টিকে থাকার জায়গা খুবই সংকীর্ণ হয়ে যায়। কারণ সম্পর্ক কখনো নীরব প্রতিযোগিতা নয়, কে বেশি কষ্ট সহ্য করতে পারে তার হিসাব নয়। সম্পর্ক মানে একজন ভাঙলে অন্যজন আগলে ধরবে। কিছু মানুষ আছে যারা প্রিয় মানুষের অভিমান ভাঙানোর চেষ্টা তো করেই না, বরং নিজেই অভিমান করে বসে থাকে। তারা ভাবে, সে না এলে আমিও যাব না। এই ভাবনাতেই ধীরে ধীরে দুজনের মাঝখানে জমে ওঠে অদৃশ্য দেয়াল। আর সেই দেয়াল পেরিয়ে আর কেউ কাউকে ডাকে না। যারা অভিমান ভাঙায় না, তারা আসলে অনুভূতির ওজন বোঝে না। তাদের কাছে সম্পর্ক থাকা বা না থাকা প্রায় একই রকম। ঠিক তাদের কাছেই বারবার অভিমান করেও ফিরে আসলে আবারও বাজেভাবে অবহেলার শিকার হতে হয়। এতে ভালোবাসা নয়, কেবল ক্লান্তি জমে। আর যারা সত্যিই ভালোবাসে, তারা প্রিয় মানুষটার একটুখানি নীরবতাতেই অস্থির হয়ে ওঠে। অভিমানে কথা বলা বন্ধ হলে তাদের বুকের ভিতর হাহাকার চলতে থাকে। কিভাবে অভিমান ভাঙবে, কিভাবে আবার হাসিটা ফিরিয়ে আনবে, এই চিন্তাতেই তাদের মন ভার হয়ে থাকে। সত্যিকারের ভালোবাসা এমনই, সেখানে জেদ নেই, জয়ের হিসাব নেই, আছে কেবল মানুষটাকে হারানোর ভয়। কিন্তু যারা অভিমান ভাঙানোর চেষ্টা তো দূরের কথা, উল্টো নিজেই রাগ নিয়ে দূরে সরে যায়, তারা আদেও ভালোবাসে কি না সে প্রশ্ন থেকেই যায়। কারণ ভালোবাসা কখনো দুজনের দূরত্ব বাড়ায় না, ভালোবাসা বরং সব অভিমানের দেয়াল ভেঙে কাছে টেনে আনে।